হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা মানবিকের শিক্ষার্থী আছো এবং তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বিইউপিতে যারা এক্সাম দিবা, তাদের বাংলা প্রস্তুতিটা কেমন হওয়া উচিত সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটা, এবং তার সাথে তোমাদের ছোট ছোট কিছু প্রশ্নের উত্তর দিব যে আমাদের অফলাইনে কোচিং করলে ভালো হবে নাকি অনলাইনে কোচিং করাটা আমাদের জন্য ভালো, আমরা বাংলার জন্য কি কি বই পড়বো এবং অল্প সময়ে আমরা বাংলার জন্য একদম পারফেক্ট একটা প্রিপারেশন কিভাবে নিতে পারি, এই সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তার সাথে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশতে আমরা কি কি পড়ব এবং সিলেবাসটা কি দেওয়া আছে, কিভাবে প্রস্তুতি নেব সেই বিষয়গুলো নিয়ে। তার আগে প্রথমত আমরা বলে নিই যে বাংলা প্রিপারেশনের ক্ষেত্রে আমাদের কয়টা টপিকের দরকার হয়। তিনটা টপিক, সেটা হচ্ছে তোমাদের বাংলা সাহিত্য পাঠ, তারপরে হচ্ছে তোমাদের আহ ব্যাকরণ অংশ এবং ব্যাকরণের ভিতরে বিরচন অংশ, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবে তাদের হচ্ছে লিখিতের জন্য একটা প্রস্তুতির দরকার হয়ে থাকে। তাহলে সেক্ষেত্রে আমরা সাহিত্য পাঠের প্রিপারেশনটা কিভাবে নিব? সাহিত্য পাঠের প্রিপারেশন যদি আমি তোমাদেরকে বলি তাহলে বলবো যে তোমাদের যে সাতটা সাতটা করে গদ্যপদ্য দেওয়া আছে এবং দুইটা সহপাঠের সর্বমোট ষোলোটা ষোলোটা টপিককে তোমরা যদি দুই দিন করে পড়ো, যে আমি একটা টপিক দুই দিন করে পড়বো, তাহলে তোমার কি মাত্র বত্রিশ দিনে সাহিত্য পাঠ পুরো বইটা তোমাদের কমপ্লিট করে ফেলা সম্ভব। তাহলে সেক্ষেত্রে কি হলো, মাত্র এক মাস দুই দিনে তুমি কিন্তু পুরো সাহিত্য পাঠে মাস্টার হয়ে যাচ্ছ, তাই তো? যদিও আমাদের একদিনের বেশি লাগে না একটা টপিক পড়তে, বাট আমি তোমাদেরকে আস্তে আস্তে এগিয়ে যাওয়ার জন্য বলবো, যেহেতু তোমাদের হাতে অনেকটা সময় আছে। তাহলে আমরা পুরো সাহিত্য পাঠটাকে পুরো সাহিত্য পাঠটাকে আমরা মাত্র এক মাস দুই দিনেই কমপ্লিট করে ফেললাম। তারপর চলো ব্যাকরণ অংশে চলে যাই। একদিনে কি শুধু সাহিত্যই আমরা সাহিত্য পাঠই পড়বো, ব্যাকরণ পড়বো না? এটা কিন্তু করা যাবে না। আমরা একটা টপিকের অর্ধেক পড়বো, তারপর হচ্ছে আমরা ব্যাকরণের অর্ধেক অংশ পড়বো। এভাবে আস্তে আস্তে এগিয়ে গেলেই কিন্তু তোমার প্রস্তুতিটা সম্পূর্ণ হওয়া সম্ভব। ব্যাকরণের টপিকগুলো যেহেতু একটু বড়, তাহলে সেক্ষেত্রে তুমি একটা টপিকের জন্য যেমন ধরো সমাসের, তারপর হচ্ছে তোমার সন্ধির, তারপর কৃৎপ্রত্যয়, এই টপিকগুলোর জন্য তুমি কি করতে পারো, তিন থেকে চার দিন হাতে সময় রাখতে পারো। ধরো দুই দিন হচ্ছে তুমি রুলসগুলো পড়লা আর দুই দিন শুধু প্র্যাকটিস করলা, যত বোর্ড মানে যত বিগত বছরের প্রশ্ন আছে সেগুলো তুমি সলভ করলা, প্লাস হচ্ছে বইয়ের যত অনুশীলনী আছে সব সলভ করে ফেললা। তাহলে দেখো তুমি যদি ধরো সমাসের জন্য যদি তুমি হাতে চার দিন করে সময় রাখো যে আমি চার দিন শুধু সমাস পড়বো আর কিচ্ছু পড়বো না, তাহলে কি হয়, তুমি সমাসে মাস্টার হয়ে যাবে না। আর আরো কিছু ছোট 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 টপিক আছে, যেমন বাক্য, শব্দ, বচন, তারপর হচ্ছে তোমার পদাশ্রিত নির্দেশক, এই টপিকগুলো তোমরা ধরো যেমন এক থেকে দুই দিনের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবা। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, ব্যাকরণের জন্য তোমাদের সর্বপ্রথম যে কাজটা তোমরা করবা, আমি তোমাদেরকে সাজেশন দিব, সেটা হচ্ছে তোমরা অলরেডি কিন্তু একাডেমিকে সাত থেকে আটটা টপিক পড়ে আসছো এবং সবচেয়ে বড় বড় সবচেয়ে কঠিন টপিক তোমার সমাস, তোমার বানান, উচ্চারণ, উপসর্গ, তারপর হচ্ছে বাক্য প্রকরণ, পদ প্রকরণ, তারপর হচ্ছে তোমার কি আরো শুদ্ধ অশুদ্ধি, এই জিনিসগুলো তোমরা পড়ে আসছো না? যেহেতু তোমরা কয়েকদিন আগেই পড়ে আসছো, আমার আমি তোমাদেরকে বলবো সর্বপ্রথম এই টপিকগুলো দিয়ে শুরু করা। এই টপিকগুলো যখন তুমি কমপ্লিট করে ফেলবা, অর্থাৎ তোমার একাডেমিকের টপিকগুলো যখন তুমি কমপ্লিট করে ফেলবা, তারপর তুমি আস্তে আস্তে বাকি টপিকগুলোর দিকে যাবা, যেগুলো আরো ছোট ছোট টপিক, হ্যাঁ, এই টপিকগুলোর দিকে তুমি ফোকাস করবা। তাহলে কি হবে, এই যে তুমি কয়েকদিন আগে পড়ে আসছো, তোমার মাথায় কিন্তু অলরেডি এই জিনিসগুলো আছে, ঘুরপাক খাচ্ছে এবং তুমি আবার রিভাইজ করতেছো, তোমার রিভিশন হয়ে যাচ্ছে, তুমি কোনো নতুন করে পড়তেছো না, তোমার রিভিশন হয়ে যাচ্ছে এবং তোমার বড় বড় টপিকগুলো শেষ হয়ে যাচ্ছে। তার সাথে সাথে আমি বিরোচনের জন্য তোমাদেরকে ছোট্ট একটা ট্রিক্স শিখিয়ে দিয়েছি, প্রত্যেক দিন দশটা করে প্রত্যেকটা টপিক থেকে তোমরা মুখস্থ করবা। তাহলে মোটামুটি আমরা যদি একদম ফাইনাল একটা লুকস দেখি, মাত্র দুই মাসে মাত্র দুই মাসে আমরা কিন্তু বাংলা একদম দক্ষ হয়ে যেতে পারি। আর আমাদের হাতে প্রায় তিন থেকে চার মাস সময় আছে। আর বাকি অংশটা তুমি কি করলা, শুধু প্র্যাকটিস করলা, লিখিতের জন্য প্র্যাকটিস করলা, তারপর আর কি করলা, ইংলিশের দিকে, সাধারণ জ্ঞানের দিকে বেশি ফোকাস করলা। এটা হচ্ছে আমাদের পড়ার যে নিয়মটা, আমরা কিভাবে পড়তে পারি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব করলাম। তারপরে চলো আমরা একটু সিলেবাসের দিকে চলে যাই। আমাদের সিলেবাসে আমরা কি কি জিনিস দেখতে পাই। তো এটা হচ্ছে আমরা আমাদের যে স্টার গ্রুপ থেকে আমরা তোমাদের একাডেমিকের জন্য, তোমাদের সরি একাডেমিক না, অ্যাডমিশনের জন্য তোমাদের একটা কোর্স আনতে যাচ্ছি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছ পুরো পুরো একটা ফুল কোর্স। সাথে কিন্তু তোমাদের কি থাকতেছে, তোমাদের জেনারেল নলেজের পাশাপাশি কিন্তু আরো অনেক অনেক গিফট তোমরা পেয়ে যাবা। তো সেখানেরই আমাদের রুটিনটা, যেটা বাংলাতে আমরা যেভাবে ক্লাস নিব সেটা রুটিনটা। তো দেখো এখানে প্রত্যেক প্রত্যেকটা ক্লাসে আমরা কিভাবে পড়াবো, অপরিচিতা, সোনারতরী এবং সাথে একটা বিরোচনের অংশ রেখে দিলাম। তো যেদিন আমরা অপরিচিতা এবং সোনারতরী পড়াবো, পাশাপাশি আমরা কি করবো, বিরোচনের একটা অংশ আমরা কিভাবে পড়বো, কি কি পড়বো, ইম্পর্টেন্ট কোন কোনগুলো, সেগুলো কিন্তু শিটে দেওয়া থাকবে। তো এই দেখো তোমার পুরো সাহিত্য পাঠের অংশগুলো আছে এখানে, মোট ষোলোটা টপিক দেওয়া আছে, সাথে বিরোচনের যত অংশগুলো তোমাদের পড়তে হবে সেগুলো আমি দিয়ে দিয়েছি, এবং সাথে সাথে তোমাদেরকে পড়তে হবে দ্বিরুক্ত শব্দ, বচন, এগুলো হচ্ছে তোমাদের সাজানো, যেন তোমরা ইজিলি কি করতে পারো, আস্তে আস্তে সহজ থেকে কঠিনের দিকে যেতে পারো। তারপর হচ্ছে তোমার সন্ধি, ধ্বনি পরিবর্তন, পদাশ্রিত নির্দেশক, সমাস, পদ প্রকরণ, কারক বিভক্তি, অভিধানে বাংলা ক্রম, very very important for D U, very very important for D U. এটা উপসর্গ, অনুসর্গ, প্রকৃতি প্রত্যয়, বাচ্য উক্তি এবং বাংলা অনুজ্ঞা, এই টপিকগুলো থেকে হচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে মাস্ট প্রশ্ন এসেই থাকে। তার বাইরে হয়তো দুই একটা টপিক থাকতে পারে, এই টপিকগুলো থেকে কিছু প্রশ্ন আসে, তবে এই টপিকগুলো থেকেই আমি যে গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছি, এখান থেকে প্রত্যেক বছর প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই কিন্তু প্রশ্ন এসে থাকে। তো সেক্ষেত্রে এটা তো তোমাদের কাছে অনেকের মনে হতে পারে যে হয়তো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা ইউনিটের জন্য এটা তোমাদেরকে আমি সাজেশনটা দিচ্ছি, না, এই পুরো সাজেশন কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিইউপি, যেই কোনো ইউনিটের তোমার হচ্ছে যে কোনো ইউনিভার্সিটির মানবিকের জন্য এই সবকটা টপিক কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে কিভাবে তোমরা পড়াটা শুরু করবা এটা তো আমি তোমাদেরকে বলে দিলাম, কি কি টপিক তোমাদেরকে পড়তে হবে সেটাও আমি তোমাদেরকে বলে দিলাম। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা বিরোচন অংশটা জাহাঙ্গীর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তোমরা যারা পরীক্ষা দিবা তারা বিরোচন অংশটা একটু ভালো করে পড়বা, এখান থেকে প্রশ্ন বেশি থাকে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা পরীক্ষা দিবা সাহিত্য পাঠের যত লেখক পরিচিতি আছে এবং লেখক পরিচিতিগুলোকে একটু ডিটেলসে পড়ার ট্রাই করবা। যেমন রবীন্দ্রনাথ সম্পর্কে বইয়ে যা দেওয়া আছে তার থেকে একটু এক্সট্রা করে পড়ার চেষ্টা করবা। এগুলো কোথায় পাবা? যেই কোনো অ্যাডমিশন টেস্টের বইয়ে কিন্তু তোমরা এই জিনিসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে চলো নেক্সট আমরা চলে যাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা ডিইউর লিখিত প্রিপারেশনটা আমাদের কেমন হওয়া উচিত, লিখিতর জন্য কি কি টপিক। আমরা অনেকে এটাই জানি না যে লিখিততে আমরা কি লিখবো, আসলে আমাদের কি আসবে। দেখো লিখিততে কি কি আসে, যেমন চলে আসতে পারে তোমাদের বইয়ের যে কোনো একটা গদ্যের অথবা একটা পদ্যের মূল ভাব লিখন বলে। যেমন ধরো আমি বললাম অপরিচিত গল্পের মূল ভাব লেখো, তাহলে অপরিচিত গল্পে আমরা কি কি দেখতে পাচ্ছি? আমরা এখানে একটা যৌতুক প্রথার নির্মম একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি, তৎকালীন হিন্দু সমাজের একটা চিত্র দেখতে পাচ্ছি, এবং যৌতুক প্রথার বিরুদ্ধে বা মা বাবা এবং হচ্ছে তার মেয়ের যে হচ্ছে পদক্ষেপ গ্রহণ, অর্থাৎ নারী পুরুষের একসাথে যে প্রতিবাদ করার যে চিত্র, এবং একজন মেরুদণ্ডহীন ছেলেকে কিন্তু আমরা পুরুষকে এখন দেখতে পাচ্ছি আমরা এখানে। তো এই জিনিসগুলো যখন তুমি এভাবে সামারি করবা, একটা টপিক সম্পর্কে যখন তোমার ফুল আয়ত্ত থাকবে, তখন সেই টপিকটা নিয়ে কিন্তু তোমার লিখিত লেখার ক্ষেত্রে তোমার এত প্যারা খাওয়ার কোনো কিছু নাই। তাহলে এক্ষেত্রে তোমাদেরকে আমি এখানে ছোট্ট আরেকটা জিনিস মনে করে দিতে চাই। আমরা অনেকে কি করি, এত এত কথা বলি যে মূল কথাটা বলতেই ভুলে যাই, কিন্তু তোমাদের এখানে একটা সমস্যায় পড়তে হবে যারা এই জিনিসটা করে থাকো। তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখিতর জন্য কিন্তু পেজ পেজ কিন্তু তোমার নির্দিষ্ট থাকে, তুমি কিন্তু এক্সট্রা যে এডিশনাল পেপারটা নিতে পারবা না। ধরো এখানে একটা প্রশ্ন আছে এবং এই প্রশ্নটার উত্তর তোমার এতটুকুর ভিতরে লিখতে হবে। সো তোমার যদি একটা পুরো টপিক সম্পর্কে সম্পূর্ণ ধারণা না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার এই লিখিত অংশের অ্যান্সার করাটা কঠিন হয়ে যাবে, অথবা হযবরলভাবে তুমি লিখে দিবা কিন্তু মূল কথাটাই কিন্তু লিখতে পারতেছো না। তাহলে এক্ষেত্রে তোমাদের কি করতে কি করতে হবে, প্রত্যেকটা টপিক সম্পর্কে তোমার ফুললি একদম কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে যে কি বলতেছে, কি তথ্য আমাদেরকে লেখক দিতে চাচ্ছে, আমরা কি শিখলাম এই গল্পটা থেকে। এই জিনিসগুলো তোমাকে কি করতে হবে, ভালোভাবে আয়ত্ত করে ফেলতে হবে। এই গেল আমাদের মূল ভাব লিখন। তারপর হচ্ছে কবিতার উদ্ধৃতি ব্যাখ্যা, এবং এই উদ্ধৃতি ব্যাখ্যা কিন্তু তোমার গদ্য থেকে হতে পারে, পদ্য থেকে হতে পারে এবং উপন্যাস নাটক থেকেও হতে পারে। উপন্যাস থেকে ধরো তোমার মজিদের একটা উক্তি উঠিয়ে দিল, তারপরে দেখা যায় নাটক থেকে সিরাজউদ্দৌলার একটা উক্তি উঠিয়ে দিল, এবং আমাদের যে গদ্য পদ্যতে অনেক ধরনের ক্যারেক্টার আছে, একটা উক্তি দিল এবং এই উক্তিটা ব্যাখ্যা করতে বলতে পারে, যেটা আমরা অলরেডি একাডেমিকে কি অনুধাবনমূলক প্রশ্নগুলোতে পড়ে আসছি না। খুবই ইজি। আমরা যদি প্রত্যেক দিন আমরা যদি প্রত্যেক দিন এক ঘন্টা করে অথবা চল্লিশ মিনিট করে যদি লিখিত অংশটা প্র্যাকটিস করি, আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখিততে টপ করা কোনো কঠিন ব্যাপারই না। তারপরে দেখো লেখক পরিচিতি মিল, তারপর হচ্ছে মিলকরণ। এই লেখক পরিচিতি থেকে আবার হচ্ছে তোমার কি করতে পারে, মিলকরণ দিয়ে দিতে পারে গদ্য, কবিতা এবং ব্যাকরণ ভিত্তিক। তারপরে লেখক পরিচিতি দিতে পারে, প্লাস হচ্ছে একটা টপিকের কোন কোন ব্যাকরণিক জিনিসগুলো ব্যবহৃত হয়েছে এগুলোর একটা মিলকরণ, একটা ছক দিয়ে বলতে পারে যে এই টপিকটাতে তোমার হচ্ছে কি কোন সন্ধি বিচ্ছেদটা ব্যবহার করা হয়েছে, অথবা এই টপিকটা তোমার কোন ব্যাকরণের কোন টপিকের সাথে মিলে যাচ্ছে, হয়তো সমাসের সাথে সমাসের প্রয়োগ হয়েছে অথবা সন্ধির প্রয়োগ হয়েছে, প্রকৃত পদের প্রয়োগ হয়েছে। তাহলে এক্ষেত্রে আমাদেরকে এভাবে মিলকরণ দিয়ে দিতে পারে। অ্যান্ড হচ্ছে আমরা যেটা নির্মিত অংশ পড়ে আসছি একাডেমিকে, অলরেডি আমরা নির্মিত পড়ে আসছি না বলো, এটা কিন্তু তোমরা অস্বীকার করতে পারবে না। আমরা সারাংশ, সারমর্ম, দরখাস্ত লেখা, তারপর ওই প্রতিবেদন লেখা, হাবি জাবি, ভাব সম্প্রসারণ অনেক কিছু পড়ে আসছি এবং এই জিনিসগুলোই কিন্তু আমাদের আমাদের লিখিতর জন্য বলা হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা কি করবো, সারাংশ, সারমর্ম আহ হচ্ছে, তারপর ভাব সম্প্রসারণ, এই জিনিসগুলো আমরা আমাদের যে একাডেমিক বইগুলো ছিল সেখান থেকে আমরা প্রত্যেকদিন দুই থেকে তিনটা করে প্র্যাকটিস করতে পারি। তাহলে দেখো দুই তিন মাসে তুমি হিউজ একটা ভান্ডার হয়ে যাবে তোমার, ঠিক আছে। তারপর দেখো সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখন, যেমন বলতে পারে যে কোটা আন্দোলন অথবা কোটা সংস্কার, এটা নিয়ে একটা ছোট্ট একটা অনুচ্ছেদ লেখো। হ্যাঁ, তারপরে যেমন পহেলা বৈশাখ সম্পর্কে আমরা অনুচ্ছেদ লিখে আসছি, এটা হচ্ছে আমাদের একাডেমিকে ছিল। তো এইভাবে তোমাকে যে কোনো একটা অনুচ্ছেদ লিখে লিখতে বলতে পারে। তারপর হচ্ছে ব্যাকরণ সম্পর্কিত বিভিন্ন বিষয়াবলী, এগুলো কি বলতো, যেমন এখানে তোমাকে বলতে পারে যে সমাস নির্ণয় করো, যে কোনো পাঁচটি শব্দের সমাস নির্ণয় করো, যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধি করো, যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লিখো, যেগুলো আমরা একাডেমিকে অলরেডি পড়ে আসছি। এই জিনিসগুলোই হচ্ছে তোমাকে লিখিত তো দিয়ে দিবে। তারপরে দেখো অনুবাদ অধিক গুরুত্ব পায়। অনুবাদটা কেন, আমরা অনেক সময় আমরা সবসময় এটাই মনে করি যে ইংরেজি থেকে আমরা কি করি, বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করে থাকি, কিন্তু ইংরেজি থেকে বাংলায় অনুবাদটা আমরা কিন্তু অনেকেই অলরেডি একাডেমিকে স্কিপ করে চলে আসছি, কারণ আমরা পারিভাষিক শব্দের অ্যান্সার করছি। তাহলে সেক্ষেত্রে আমি বলবো তোমরা যদি এক্স্যাক্ট করে তোমাদের উত্তর দেওয়া দরকার নাই, ধরো তোমার অনুচ্ছেদটা কমন পড়েনি, মানে এই ইংলিশ প্যারাগ্রাফটা তুমি বাংলা করতে পারতেছো না, তুমি কি এটা ছেড়ে চলে আসবা? না, এক্স্যাক্ট করে লেখার কিন্তু কোনো দরকার নেই। আনুমানিক যদি একটা মোটামুটি কাছাকাছি একটা অর্থ দিয়ে যদি তুমি অনুবাদ করে আসতে পারো তাহলে সেখানেও কিন্তু তোমার মার্ক আছে। তাহলে এই হচ্ছে টোটাল তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্রস্তুতিতে আমরা কি কি পড়বো এবং আমাদের কিভাবে পড়া উচিত। আমরা রেগুলার যেই পড়া রুটিনটা করব সেখানে আমি সবসময় তোমাদের বিকালের সময়টাতে বলবো, কারণ বিকেলে আমাদের এমনিই পড়া মনে মুখস্থ হয় না। তো সেক্ষেত্রে আমরা যদি কি করি, বিকেলের যে সময়টা আছে ঘুম পায়, একটু খেলতে মন চায়, একটু ফোনে স্ক্রলিং করতে মন চাচ্ছে, তখন কি করবা, এই লিখিত অংশগুলো তুমি প্র্যাকটিস করবা, লিখবা, বেশি বেশি লিখবা, হাতের লেখা তাড়াতাড়ি হয়ে যাবে, লেখা সুন্দর হয়ে যাবে এবং তোমার প্র্যাকটিসও হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু তুমি ওভারঅল একটা লিখিতের জন্য প্রিপারেশন নিতে পারো।
এখন চলো তার বাইরে কিছু কথা বলি। তোমরা আমাকে বলে মানে এই প্রশ্নটা অনেকে করেছে, আপু আমাদের অনলাইনে কোচিং করা ভালো হবে নাকি অফলাইনে কোচিং করা ভালো হবে? যারা অফলাইনে করতে চাও তাদের জন্য এখানে সুবিধাও আছে, অনেক অসুবিধাও আছে। তা একটা জিনিস একটা একটা করে বলবো, সুবিধা অসুবিধা। সেক্ষেত্রে আমার আমরা যারা অফলাইনে করব, আমরা যারা অফলাইনে করতে চাচ্ছি, তোমার বাড়ির আশেপাশে যদি ধরো তোমার বাসা থেকে কাছাকাছি, এত দূরে না, হ্যাঁ যেমন ঢাকায় এসে তোমাকে কোচিং করতে হচ্ছে না অথবা অন্য কোনো জায়গায় যে তোমাকে কোচিং করতে হচ্ছে না, তাহলে তুমি বাসার আশেপাশে যদি অফলাইন কোনো কোচিং থাকে আমি অবশ্যই বলবো অফলাইনে যাও, কারণ সেখানে গেলে তুমি কম্পিটিশনটা বুঝবা। অ্যান্ড অনেকে আছে টিচার সামনাসামনি কথা বললে তার পড়াটা বেশি বুঝে, তাদের জন্য আমি বলবো যে অফলাইনটা ঠিক আছে, তোমরা অফলাইনে পরীক্ষা দাও, অফলাইনে কম্পিটিশন বুঝো এবং অফলাইনে পড়াশোনাটা করো। কিন্তু এক্ষেত্রে আবার একটা সুবিধা আছে যে তুমি প্র্যাকটিস করার, নিজে প্র্যাকটিস করার যেই ব্যাপারটা সেটা তুমি কম পাচ্ছ। এই যে রেডি হয়ে বের হওয়া, গাড়ির জন্য দাঁড়ায় থাকা, জ্যামে পড়া, এই জিনিসগুলোতে তোমার সময় নষ্ট হয়, এটা হচ্ছে এর খারাপ দিকটা। বাট অফলাইনে কোচিং করেই কিন্তু অনেকে ভালো করে, টপ করে। তো অনলাইনের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, কারণ হচ্ছে আমরা বিগত কয়েক বছর ধরে দেখতেছি যে আমাদের বাচ্চা কাচ্চারা অনলাইনে পড়ে অভ্যস্ত হয়ে গেছে। তারা অনেক সময় দেখা যায় সামনাসামনি টিচারের সামনে বসে আছে কিন্তু তার মাথায় কোনো পড়া ঢুকছে না, কি বলতেছে কিছু বুঝতেছে না। বাট সে অনলাইনে যদি কোনো একটা ভাইয়া অথবা আপুর একটা যদি ক্লাস সে দেখে তাহলে কি হচ্ছে, তার ক্ষেত্রে এই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং সে যদি না বুঝে আবার টেনে টেনে দেখতে পারতেছে, যে জায়গায় যে জায়গায় তার ভুল হচ্ছে সে বুঝতে পারতেছে না, সেই জিনিসগুলো কিন্তু সে প্র্যাকটিস করতে পারতেছে। তাহলে এক্ষেত্রে আমি বলবো তোমরা যারা অনলাইনে পড়ে অভ্যস্ত তারা অনলাইনেই কোচিংটা করো। তাহলে সেক্ষেত্রে তোমার পজিটিভ দিকটা কি বলতো, তুমি হিউজ একটা টাইম পাচ্ছ শুধু নিজে প্র্যাকটিস করার জন্য। আর একটা কথা মনে রাখবা, যারা প্র্যাকটিস বেশি করে এডমিশন সময়টাতে যাদের প্র্যাকটিস যত বেশি তারাই কিন্তু তত বেশি চান্স পায়। তুমি যতই পড়ো না কেন যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে সেখানে চান্স পাওয়ার সম্ভাবনা একদমই কমে যায়। তাহলে তুমি বুঝতেই পারছো অনলাইনে কারা করবা এবং অফলাইনে কারা করবা, এবং পরীক্ষা দিবা, বেশি বেশি করে পরীক্ষা দিতে হবে। তার উপরে তোমাদের জন্য আরেকটা ছোট্ট করে সাজেশন দিয়ে দিচ্ছি, আমাদের কি কি বই পড়তে হবে। এটা নিয়ে তোমরা প্রচুর আমাকে মেসেজ করেছো, আপু বই কি পড়বো, বই কি পড়বো। এডমিশন সময়টাতে আমি নিজেও বই কি পড়বো সেটা নিয়ে অনেক টেনশনে ছিলাম, আমি অনেক বই কিনেছিলাম, বাট যে বইগুলো আমার কাছে মনে হয়েছে যে যারা আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ে আছি তাদের তো এত এত রাইটারের বই কেনা সম্ভব না। যদিও আমি মধ্যবিত্ত ফ্যামিলি ছিলাম, বাট আমার বাবা কিন্তু কোনো দিক থেকে কমতি রেখে না, আমি যখন যেটা বলেছি আমাকে কিনে দিয়েছে, তার কষ্ট হলেও সে কিনে দিয়েছে। বাট আমি বলবো যে তোমরা এই ভুলটা করবা না, এতগুলা বই কেনার দরকার নাই। বাংলার জন্য আমি বলবো সাহিত্য পাঠ এবং ব্যাকরণের জন্য একটা বই, যেটা তোমরা ইউটিউবের অন্যান্য আপুদের ভাইয়াদের ভিডিও দেখলেও বুঝতে পারবা, তারাও এটা সাজেস্ট করতেছে। আমি দেখছি যে অনেকেই এই বইটা সাজেস্ট করতেছে। তোমরা অনেকে মনে করতে পারো যে ওই কোম্পানি হয়তো আমাকে টাকা দিয়েছে এই জন্য তাদের প্রচারণা চালাচ্ছি, এমন না, ওই কোম্পানির কেউ আমাকে চিনেও না। তো আমি বলবো যে অভিযাত্রী যে বইটা আছে অভিযাত্রী যে বইটা আছে তোমাদের জন্য, এই বইটা একটা ফুল প্রিপারেশনের জন্য এনাফ। এবং এর যে এটিএম অংশটা আছে, যে এটিএম অংশটা আছে এটা হচ্ছে বিরচন অংশের জন্য, বিরচন অংশের জন্য এটা এনাফ। আর পাশাপাশি যে একটা জিনিসের, যদিও অভিযাত্রীতে হচ্ছে লিখিত ব্যাপারগুলো হচ্ছে একটু কম দেওয়া আছে, তো তার জন্য তোমরা যদি মোটামুটি আরো এক্সট্রা একটা প্রিপারেশন নিতে চাও এবং তুমি যদি মনে করো যে আমি লিখিততে একদম দক্ষ হয়ে যাব, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে প্যানাসিয়া যে বইটা আছে, প্যানাসিয়া, এটা হচ্ছে তোমাদের জন্য। আমি জাস্ট এই দুইটা বইকে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আরো অনেক বই আছে এবং খুব সুন্দর সুন্দর জিনিস উল্লেখ করা আছে, তোমরা চাইলে যাদের কাছে ওই বইগুলো আছে এনাফ, নতুন করে কেনার দরকার নাই, ওগুলোই পড়তে পারো। আর লিখিতের জন্য আমি এক্সট্রা করে কোনো বই পড়িনি, জাস্ট বইয়ের যে অংশগুলো ছিল, পাঠ্য বইয়ের যে অংশগুলো ছিল সেগুলোই আমি প্র্যাকটিস করেছিলাম। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা এই জাস্ট এই তিনটা বই কিনেই যদি এখনই পড়াশোনা শুরু করে দিতে পারো তাহলে তো তোমাদের জন্য এনাফ। এবং যা এটা মনে করো না যে আপু আমার কাছে এই তিনটা বইয়ের একটাও নাই তাহলে আমি কি পড়বো, যা আছে সেখান থেকেই পড়া শুরু করে দাও, এই তিনটাই কিনতে হবে এমন কোনো কথা নেই। ওকে, আচ্ছা, এই ছিল মোটামুটি তোমাদের ছোট্ট একটা গাইডলাইন সেশন। আশা করছি তোমরা অনেকেই উপকৃত হবে, বন্ধুদের মেনশন দিয়ে দিবে, আমাদের গ্রুপে বন্ধুদের মেনশন দিয়ে দিবে এবং তোমরা আস্তে আস্তে কিন্তু আরো অনেক ফ্রি ক্লাস পেয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।